নমস্কার, happy new year দুই হাজার পঁচিশ। হ্যাঁ, আজকে জানুয়ারির এক তারিখ। তো গতকালকে রাত্রিরে প্রচুর বাজি ফাটিয়েছে চারিদিকে, খুব উত্তেজনা ছিল, বেশ ভালো লাগছে। আমরা অবশ্য কোথাও যাইনি, আজকে সমস্তটা দিন বাড়িতেই কাটিয়েছি। ছেলে মেয়েগুলো একদমই আর মানতে চাইছে না, বিকেল হতে না হতেই কোথাও না কোথাও ওদেরকে নিয়ে যেতেই হবে। তাই আজকে বিকেলবেলা কাছে পিঠেই একটু যাব, বেরিয়ে পড়েছিলাম তিনজনে মিলে। আর এইখানে এসে নামতেই বাড়ি সাঁতরাগাছি থেকে বাস ধরে সোজা আমরা এসেছিলাম আপনার হেস্টিংসের মোড়। আর ওখানে নেমেই দেখলাম প্রচুর লোক বেরিয়ে আসছে, ঘোড়াদৌড় হচ্ছিল। ওখানে নেমে অবশ্য ওদেরকে একটু প্রমিস, একটা পাঁপড় খেলো, প্রতীক্ষা একটু ডাল বড়া খেলো, ডাল পকোড়া। তো খেয়ে আমরা সামনের দিকে হাঁটতে হাঁটতে চলে এলাম princep ghat। অনেকবার এখানে এসেছি, তো রাত্রির বেলা একেবারে একদিনও আসা হয়নি। তো নিউ ইয়ার প্রচুর লোকজন রয়েছে, আজকে ওদেরকে নিয়ে চলে এলাম। আর এইখানে তো প্রচুর প্রচুর লোকজন, অনেকে ফ্যামিলি নিয়ে এসছে, কেউ আবার বন্ধু বান্ধব মানে বন্ধু বান্ধবী মিলে এসছে। তো খুব সুন্দর জায়গা, দেখুন, দেখলেই ভাল লাগবে। আর রাত্রিরে ওই দূরে ব্রিজের উপরে ওয়েলকামটা দেখতে কিন্তু আরও সুন্দর লাগে। এইখানটায় অবশ্য একটুখানি পার্কের মতন, আমার পার্কও নয় ঠিক, এই যে দু একটা হাতি বানানো রয়েছে, দিনের বেলায় এগুলো দেখতে ভাল লাগে। কিন্তু আমি আজকে হ্যাপি নিউ ইয়ারের রাত্রিরে অনেক লোকজন থাকে, বা এই সন্ধ্যের দিকে, রাত না খুব বেশি হয়নি, সন্ধ্যে নাগাদই আমরা এসে পড়েছি। প্রচুর লোকজন রয়েছে, দেখেও বুঝতে পারছেন আলো রয়েছে। আর রাত্রিরের যে সৌন্দর্যটা, ওই ব্রিজটা দূর থেকে আর এই সৌধটা হেভি ভালো লাগে দেখতে, ওইটা দেখতেই ওদেরকে নিয়ে এসেছিলাম। এই দেখুন কতটা সুন্দর লাগছে, দিনের বেলা দেখতেও যতটা সুন্দর, রাত্রিরে দেখতে কিন্তু আরও সুন্দর লাগে। এইখানে কিন্তু সবাই মিলে, বেশিরভাগ মানুষ যারাই এসে থাকেন একটা ফটো না তুলে কিন্তু কেউই যেতে চায় মানে গেলেই লস। এইখানে ছবি শ্যুট করার জন্য হেভি সুন্দর জায়গা, বহু মানুষ এইখানটায় আসে। আমরা দিনের বেলা এইখান থেকে অনেকবার princep ghat ট্রেন ধরে গেছি বারাসাত, তখন দেখেছি। আর এইখানে এসে সেই ঘটি গরম বা এই চানাচুর মাখা রয়েছে, এগুলো খেতে কিন্তু দারুণ লাগে। আজকে অবশ্য happy new year, অনেক কিছু রয়েছে এখানে। এই যে তাজা তাজা গোলাপগুলোও রয়েছে। আর এই হলো princep ghat স্টেশন।
রাত্রির বেলা স্টেশনটা দেখতে কত সুন্দর, আর দূর থেকে যখন ট্রেনটা আসছে তখন তো আরও সৌন্দর্য বেড়ে যাচ্ছে। এই যে ট্রেনটা আসছে, এটা মাঝের হাট দিয়েই আসছে, তো এটা যাবে বারাসাতের ওপর দিয়ে চলে যাবে। ট্রেনটা দেখে তো <laughs> আমাদের মনে হচ্ছিলো একেবারে বারাসাত চলে যাই, কিন্তু না, এখানেই খানিকক্ষণ ঘুরবো ছেলে মেয়েকে নিয়ে। আর ওই যে দূরে ব্রিজ। এবার চলুন একটু ঘাটের দিকে যাই। মেইন সৌন্দর্যটাও এই ঘাটেই লাগে, এত সুন্দর লাগছে দেখতে ঘাটটা। সন্ধ্যের বেলায় এইভাবে কখনো ঘাটে এসে, আমাদের খুব কাছাকাছি, কিন্তু এই যে বেরোনো হয়নি আর কি, আগে কখনো আসেনি। আর ওই দূর থেকে নৌকোগুলো আসছে, বা ওই নৌকোগুলো ঘুরে ঘুরে পাক খেয়ে ঘুরছে লোকদের নিয়ে। এখানে কিন্তু ছোট বাচ্চা নিয়ে তার বাবা মারাও উঠেছে, অনেকে গার্লফ্রেন্ড নিয়ে উঠেছে, বেশ ভালো লাগে দেখতে। আর এত সুন্দর লাইট দিয়ে সাজিয়েছে, আর ওই সেই লাইটটা যখন জলের মধ্যে গঙ্গায় এসে পড়েছে, তো অসাধারণ লাগছে দেখতে দৃশ্যটা। বেশ খানিকক্ষণ আমরা কিন্তু এখানেই দাঁড়িয়েছিলাম। প্রতীক্ষা প্রমিসের অবশ্য ইচ্ছে হচ্ছিলো, ওই ছোট্ট একটা বাচ্চারা নৌকোয় উঠেছে, ওদেরও উঠতে ইচ্ছে হচ্ছিলো, আমি আর উঠিনি। এখন অবশ্য হুগলি নদী তো, হুগলি নদীতে এখন এই যে ভাটা চলছে, তাই অনেকটা জল নেমে পড়েছে, সিঁড়ি থেকে অনেকটা দূর জল নেমে গেছে। এইখানটার সৌন্দর্য এই যে নৌকোগুলো কিন্তু বেশি ফুটিয়ে তুলেছে। দূরে ওই ব্রিজটা আর গঙ্গার ওপার থেকে আলোগুলো যখন জলের মধ্যে পড়ছে, সত্যি মুগ্ধ হয়ে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম এখানে। আমাদের অবশ্য বহু লোক রয়েছে, তারাও এসে দেখছে। বেশ খানিকক্ষণ এইখানেই দাঁড়িয়েছিলাম, দাঁড়াতে অবশ্য খুব খুব ভালো লাগছিল, কিন্তু অতক্ষণ আর দাঁড়াবো না, সন্ধে ছাড়িয়ে গেছে। এবার আমরা বাড়ির দিকে যাব। দূর থেকে নৌকোগুলো আসছিল, এত ভালো লাগছিল। এবার একটু যাব এইখানটায় থেকে সামনের দিকে। আজকে অবশ্য প্রচণ্ড ভিড় রয়েছে, সামনের দিকে গেলেও আর কাজ হচ্ছে না, প্রচুর লোক এখান থেকে বাচ্চা কাচ্চা নিয়ে ঘুরছে। আপনারা অবশ্য আপনাদের বাচ্চাদের নিয়ে আসতে পারেন এইখানে, কিন্তু আজকে আর বসার জায়গা নেই। এবার আবার ওই সামনের দিকটায় গিয়ে কিছু ঘটি গরম কিনে নিলাম, নিয়ে এবার বেরিয়ে পড়ব।
আর এখানে দেখবেন, আসলেই আপনারা দেখতে পাবেন এই যে ছোট্ট করে অনেকটা লেখা রয়েছে এই প্রিন্সেপ ঘাট সম্পর্কে। জেমস প্রিন্সেপের মৃত্যুর পর আঠেরোশো একচল্লিশ সালে তারই সৌধ হিসেবে এটা নির্মাণ করা হয়। এইখানে আসতে কিন্তু আমার খুবই ভালো লাগে। বাচ্চাদের নিয়ে হোক বা এমনি যেভাবেই আসুন না কেন, এসে খানিকক্ষণ সময় কাটাবেন, খুব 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 ভালো লাগে এখানটায়। তখন আমরা বেরিয়েছি, আর দেরি করব না, এবার ওই যে বাস আসছে, বাস ধরে বাড়িতে চলে যাব। তো আজকে এই অবধি। সবাই অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন। নমস্কার।